নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকের যে ভিডিওটা হচ্ছে, এখন বিশেষ করে পেয়ারা নিয়ে অনেক মাতামাতি, সেটা হচ্ছে VNR হোক, থাই 7, গোল্ডেন 8, তারপরে মালতী পেয়ারা, হ্যাঁ, এইসব যে পেয়ারাগুলো আছে, তো আমি তার মধ্যে থেকে একটা জাত নিয়ে এসে লাগিয়েছি, আজকে এক বছর হয়েছে, সেটা হচ্ছে VNR। তো VNR পেয়ারা গাছে এবার প্রথম ফল এসছে, চারটা ফল, তার মধ্যে থেকে তিনটে ফল মোটামুটি হারভেস্টিং করা যায়। তো সেটা আমি হারভেস্টিং করব এবং স্বাদটা কেমন সেটা দেখাবো। আর বিশেষ করে যারা ডায়মন্ড যেটা পেয়ারা আর কি, পিঙ্ক কালারের, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড বলে আর কি, তো ব্ল্যাক ডায়মন্ড আমিও নিয়ে এসেছি, এখনও ফলের কোনো দেখা নেই। তো আশা করি ফলন সামনে বছর এরকম টাইমে হয়তো দিতে পারবো আপনাদের সামনে ভিডিও। তো তার আগে আমি যেটা দেখাচ্ছি আপনাদের সামনে, এই হচ্ছে আরেকটা VNR পেয়ারার গাছ। এটাতে অনেক কয়টাই পেয়ারা ধরেছে এবং দেখুন কত সুন্দর কালার এসছে। হ্যাঁ, এই হচ্ছে একটা, এখানে আছে দুটো, তিনটে, এ চারটে ও একটা পাঁচটে। এই গাছটাতে আমি পাঁচটা পেয়ারা রেখেছি, এটা VNR, আর গাছের বয়স এক বছর। তো আপনারা দেখছেন যে এই যে পেয়ারাটা, এটা তো খুব সুন্দর কালার এসে এবং খেতেও খুব সুস্বাদু হবে পেয়ারাটা। তো আপনারা যারা VNR পেয়ারা চাষ করবেন অবশ্যই করতে পারেন, খুব ভালো সাইজের আছে। আমি VNR বলে নিয়ে এসে লাগিয়েছি এবং আপনারা যারা অভিজ্ঞ চাষি আছেন, আপনারা যদি মনে করেন এটা VNR, তো বলবেন যে হ্যাঁ এটা VNR। যদি বলেন না এটা অন্য কিছু, তবু কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে এটা VNR পেয়ারার জাত নয়। আমি VNR পেয়ারা বলেই কিন্তু নিয়ে আসি গ্রাফটিংয়ের চারা। তো ঠিক আছে, তো আপনারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কালার কত সুন্দর এসছে, খুব সুন্দর। আর আমি এটা প্যাকিং করেছি, কিন্তু তারপরেও গায়ে ছোট ছোট দাগ এসছে। আর পেয়ারার ভারে আমার ডাল ভেঙে গেছে একদম। দেখুন কত ছোট গাছ এবং তার মধ্যে পেয়ারা ধরেছে। এর মাঝখানে আবার আরেকটা আছে, এই যে তিনটে, এটাতে মোটামুটি একটা দাগ এসে গেছে। আর মাঝখানে আবার আরেকটা আছে, এটা ছোট আছে। আর গাছটা দেখুন কত ছোট গাছ, ঠিক আছে, মানে গাছের তুলনায় পেয়ারা অনেক ভারী আর কি। তো আমি এটা থেকে আজকে আমি হারভেস্টিং করছি, আপনারা দেখুন। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আমি হারভেস্টিং করে নিলাম এবং এটাকে আমি কেটে দেখাচ্ছি আপনাদের সামনে এটা স্বাদটা কীরকম হবে এবং পেয়ারাটা কেমন। এটা কিন্তু VNR পেয়ারা, ঠিক আছে।
VNR পেয়ারা একদম ভেতরটা সাদা, পুরা সাদা আছে একদম। দেখুন কত সুন্দর ভেতর সাদা আছে। আর পেয়ারাটাকে আমি বেশ মিষ্টি আছে এবং ভেতরটা সাদা, শীত কম, খুব ভালো একটা জাত। তার পাশে যেটা আছে সেটাকে আমি হারভেস্টিং করে নিচ্ছি। আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন এইসব পেয়ারা, খুব ভালো ফলন এবং এটা বাণিজ্যিকভাবে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। তো ঠিক আছে, তো আমি এই পেয়ারাগুলো রাখলাম। আর আপনাদের যাদের এই ভিডিওটা আপনারা দেখছেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।